So hello and welcome to my YouTube channel Life with Rupam. চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে, খুবই ইনফরমেটিভ এই ভিডিওটা। বন্ধুরা, কথায় বলে স্বাস্থ্যই সম্পদ, সেই স্বাস্থ্যকে মজবুত করার জন্যই আমি চলে এসেছি আমাদের চুঁচুড়া মাঠে প্র্যাকটিস করার জন্য। কি কি এক্সারসাইজ আমি করি সমস্ত কিছু তোমাদেরকে এখানে আমি ভিডিওর মাধ্যমে তুলে দেখাবো এবং আরও অনেক কিছুই এখানে দেখাবো। যেহেতু এটা একটা লাইফস্টাইল ব্লগ চ্যানেল, তো তাই জন্য আমি ডেলি লাইফে কী কী ফলো করে থাকি, অনেক জায়গায় ঘুরতে যাই, সেসব জিনিসগুলো তোমাদেরকে তুলে দেখাবো এই ডেলি লাইফস্টাইল ব্লগিং চ্যানেলের মাধ্যমে। এবং কিছু ইনফরমেশান যদি তোমাদের হেল্পফুল এবং ইনফরমেটিভ লেগে থাকে যদি, তাহলে এই ভিডিওটাতে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা কমেন্ট করে দিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, মাঠের দিকে যাওয়া যাক। তো চলে এসেছি, আর এখানে দেখছো এইটা হলো থার্ড গ্রাউন্ড। তিনটে গ্রাউন্ড আছে, এর পাশটা হচ্ছে এই যে এখানটা সেকেন্ড গ্রাউন্ড, এর ওপাশটা হলো ফার্স্ট গ্রাউন্ড আছে। ফার্স্ট গ্রাউন্ডটা সব থেকে বড়, আর এই পাশটা হচ্ছে তোমাদের এই ভলিবল গ্রাউন্ড, ছোট, সব থেকে ছোট মাঠ। এবং এই মাঠেই এক্সারসাইজ করি, দৌড়োদৌড়ি অনেক কিছুই করি। আমি তোমাদের সব দেখাবো কী করছি কি না করছি, সেগুলো সব শেয়ার করব। যদি হেল্পফুল লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওকে, তো চলো আর ভিডিওটা স্টার্ট করা যাক। হুগলি জেলার বা চুঁচুড়া শহরের মধ্যে সবথেকে বড় মাঠ হচ্ছে এই চুঁচুড়া মাঠ, এবং এটাকে কুটির মাঠ হিসেবেও আমরা সবাই চিনি। এইটা হচ্ছে জাস্ট আমাদের এই পাশটা করেই হচ্ছে আমাদের গঙ্গা আছে, ঠিক আছে, হুগলি নদী। নৈহাটি থেকে যারা আসবে তারা জাস্ট ঘাট পার হলেই 1 মিনিটের হাঁটা পথে চলে আসতে পারবে। আর চুঁচুড়া স্টেশন থেকেও আসতে পারো, তার জন্য তোমাদের অটো বা ম্যাজিক কার করে আসতে হবে, টোটো করেও আসতে পারো। তো কিছুটা হাঁটার পর 10 থেকে 15 মিনিট আমি একটু দৌড়ে নিচ্ছি। তো সকালে মাঠে গেলে এই দুই কুকুরকে রেগুলার দেখা যায়। তো সকাল সকাল এদেরকে দেখলে আরোই মুডটা যেন ফ্রেশ হয়ে যায়। তো এই জায়গাটা হচ্ছে রূপনগর মাঠ, যেটা তোমরা মোটামুটি এই ভলিবল গ্রাউন্ড থেকে ভেতর দিকটায় ঢুকলে দেখতে পাবে। জায়গাটা খুব ভালো, খুব নিরিবিলি জায়গা। তো এখানে তোমরা ব্যায়াম করতে পারবে। দেখতে থাকো ব্যায়ামগুলো কী কী করছি। এখন করছি জাম্পিং জ্যাক্স, 20টা রেপিটেশন করে 3টে সেট করলেই যথেষ্ট। এই এক্সারসাইজের নাম হাইনিস, 15 থেকে 20টা রেপিটেশন করে 3টে সেট। সব থেকে হার্ড এক্সারসাইজ বারপিস, 10টা করে 3টে সেট করলেই এনাফ।
ফোর্থ এক্সারসাইজ মাউন্টেন ক্লাইম্বিং, এটাও মোটামুটি 15 থেকে 20টা করে 3টে সেট। লাস্ট এক্সারসাইজ করেছিলাম এই পুশ আপস, 10টা করে কি 12টা করে 3টে সেট করলে আমাদের ওয়ার্কআউট শেষ। এরপর চলে এসেছিলাম সেই গঙ্গার ধারে, যে গঙ্গার ধারের কথা তোমাদের বলেছি। ওপারে নৈহাটি এবং এপারটা হলো চুঁচুড়া। তো সকালবেলা ভিউ অ্যান্ড ওয়েদার দুই সেরা। তো এই হচ্ছে গঙ্গা, এই পিছন দিকে তোমরা দেখতে পাচ্ছ যে এই হচ্ছে লঞ্চ ঘাট। এটাকে তোমরা যদি, আমি যদি তোমাদের একটু জুম করে দেখাই, দেখো ওই দেখতে পাচ্ছ চুঁচুড়া লঞ্চ ঘাট, লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, তার ওপারটাই হলো নৈহাটি লঞ্চ ঘাট। খুব তাড়াতাড়ি আমি নৈহাটি বড়মার কাছে পুজো দেওয়ার ইনফরমেশন সহ একটা ব্লগিং ভিডিও আনবো। এই গঙ্গার ধারেই আমাদের WBCS executive officer sir Tarun ভট্টাচার্যের বাড়ি। ব্যায়াম শেষ করে bajrangbali মন্দির থেকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে এলাম। জয় শ্রীরাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কী করতে হবে, ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন আছো। তো এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।